আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আজ থেকে বাংলার আবহাওয়ায় আসলো বিরাট বড় পরিবর্তন, বিদায় নিল মৌসুমি বায়ু, বাংলার আকাশে প্রবেশ করেছে শৈত্যপ্রবাহ। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় দেখা মিলেছে ঘন কুয়াশার। এর মধ্যেই আবারও সতর্ক সংকেত দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী 25 অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে তিনটি নিম্নচাপ, যার মধ্যে একটি রূপান্তরিত হতে পারে ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের যে কোনো উপকূলীয় অঞ্চলে। আজ 12ই অক্টোবর রবিবার এবং আগামীকাল 13ই অক্টোবর সোমবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের পূর্ববঙ্গের আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতে কিন্তু কোথাও বৃষ্টি প্রবাহ নেই এবং আমরা দেখতে পাবো 13ই অক্টোবর সোমবারের দিকে সকালের দিকে আংশিক মেঘলা থাকতে পারে কোথাও কোথাও, তবে কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা অঞ্চলগুলোতে আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টি প্রবাহ নেই। ভারতের ত্রিপুরা রাজ্যেও আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর উপরে আংশিক মেঘ থাকতে পারে, তবে কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। আমরা দেখতে পাবো দিনের আবহাওয়াটা একেবারে শুষ্ক এবং পরিষ্কার, বিকেলের দিকেও বৃষ্টি প্রবাহ নেই, সন্ধ্যার দিকেও নেই এবং রাতের দিকের আকাশটাও মোটামুটি পরিষ্কার থাকবে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মঙ্গলবার 14ই অক্টোবর বাংলার আবহাওয়া কিন্তু মোটামুটি পরিষ্কার, তবে 15 তারিখের দিকে আবারও কিন্তু একটা বৃষ্টি বলয় বাংলার আকাশে প্রবেশ করতে পারে এবং চট্টগ্রাম সহ উপকূলবর্তী অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যেহেতু বাংলার আকাশ পরিষ্কার এবং তীব্র রোদের সম্ভাবনা, সেহেতু এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতেও 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা সিলেটের দিকে 31 থেকে কোথাও কোথাও কিন্তু সর্বোচ্চ 32 থেকে 33 ডিগ্রি সর্বোচ্চ উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে আবার 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে কোথাও কোথাও সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 30 থেকে 32 ডিগ্রি। ভারতের কলকাতার দিকেও 31 থেকে 30 ডিগ্রি। এবং আমরা দেখতে পাবো উত্তরবঙ্গে আবহাওয়াটা কিন্তু অত্যন্ত শুষ্ক, 27 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। আসামের দিকেও 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। মিজোরাম, মেঘালয়ের দিকেও একই অবস্থা বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট ইউরোপিয়ান মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু বাংলার আকাশে শৈত্যপ্রবাহ প্রবেশ করে গিয়েছে এবং মৌসুমি বায়ু কিন্তু বিদায় নিয়েছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ, এদিকে আপনার রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর বিভাগের আকাশ একেবারে শুষ্ক, সব জায়গাতে কিন্তু একেবারে পরিষ্কার, তীব্র রোদ রয়েছে এবং মৌসুমি বায়ু কিন্তু বিদায় নিয়েছে, যার প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করেছে। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু তীব্র শীতদাহ কিন্তু বাংলার আকাশে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।